আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের আধুনিক এবং উত্তরাধুনিক সময়ের সবচেয়ে বড় সমস্যাগুলোর অন্যতম হচ্ছে আমাদের মানসিক অস্থিরতা কিংবা আমাদের চিন্তার বিক্ষিপ্ততা। আমাদের দুইটা জগৎ তৈরি হয়েছে, একটা আমাদের রিয়েল লাইফ, যেখানে প্রতিনিয়ত আমরা এত এত সমস্যার সম্মুখীন হই যেটি আমাদের মস্তিষ্ককে, আমাদের আত্মাকে, আমাদের হৃদয়কে প্রতিনিয়ত অস্থির করে তোলে। আবার একই সাথে আমাদের আরেকটা জগৎ তৈরি হয়েছে, যেই জগৎটা হচ্ছে সোশ্যাল মিডিয়া লাইফ। সেই লাইফে নানান আর্টিফিশিয়াল জিনিসপত্র হয়, নানান ঘটনা, ঘটন অঘটন, এ সব কিছুর ইম্প্যাক্ট কিন্তু আমাদের এই মস্তিষ্কের উপর পড়ে। যার ফলে যেটা হয়, আমাদের পার্সোনাল লাইফে আমরা যেটাকে হ্যাপিনেস বলি, এই হ্যাপিনেসের সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমাদের মানসিক স্থিরতা, স্থিতিশীলতা। আমরা একটা লাইফে সুকুন চাই, আমাদের প্রশান্ত একটি আত্মা চাই আমরা। সো এই প্রশান্তিটা আর দিন শেষে থাকে না। তো সে জায়গা থেকে আমরা কিভাবে এই মডার্ন সময়ে আমাদের আত্মাটাকে প্রশান্ত রাখতে পারি? এক নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের পবিত্র কোরআনের মধ্যে এই জিনিসটি বলা আছে, সেটা হচ্ছে আলা ইন্না বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কলব। অর্থাৎ আমাদের এই যে হৃদয় রয়েছে, এই হৃদয়ের সৃষ্টিকর্তা নিশ্চয়ই আল্লাহ। এই হৃদয়টা কিভাবে ফাংশন করে সেটিও নিশ্চয়ই তিনি জানেন। সেজন্য তিনি বলছেন এই অশান্ত আত্মাকে প্রশান্ত করার জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হতে পারে জিকির। অর্থাৎ আমরা জিকির বলতে মডার্ন টাইমে যেগুলো বুঝি, যে লাফালাফি করা, বড় আওয়াজে কিছু করা, এই জিনিসটি না। জাস্ট শান্ত মনে অনুভব করার চেষ্টা করা যে আমাকে কে সৃষ্টি করেছেন, আমার উদ্দেশ্য কি জীবনে, আমার জীবনের উপর আমার কতটা কর্তৃত্ব রয়েছে এবং আল্লাহ তাআলার আমাদের উপর কি পরিমাণ রহমত রয়েছে, এই রহমত, বরকত, এই জিনিসগুলো সম্পর্কে একটু চিন্তা ভাবনা করা, একটু স্মরণ করা যে আমি নিজেকে যে যতটুকু ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাকে আমার সৃষ্টিকর্তা তার চেয়েও বেশি কেয়ার করেন, আমার জন্য পুরো পৃথিবী সৃষ্টি করেছেন। আমার যে অস্থিরতা, আমার যে দুঃখ কষ্ট, এই জিনিসগুলো সাময়িক আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছেন এবং আমার জন্য দিন শেষে রয়েছে একটি চমৎকার এবং কাঙ্ক্ষিত একটি ফলাফল। এই অনুভবটাকে আমরা জিকির বলি। এই জিকিরটা আপনার হৃদয়কে প্রশান্ত করতে পারে। এক। দ্বিতীয়টা যে জিনিসটি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে নামাজ। কোরআন শরীফের বিভিন্ন জায়গায় বলা হয়েছে সর্বোত্তম জিকির হচ্ছে নামাজ। তো আমরা নামাজে কি করি? আমাদের আত্মাকে, আমাদের শরীরকে আল্লাহর কাছে সঁপে দিই। আমরা বিশ্বাস করি এই সুপার ন্যাচারাল যে আল্লাহ রয়েছেন উনিই সব কিছুর নিয়ন্ত্রক। যখন আমরা এই জিনিসটা বিশ্বাস করতে শুরু করি এবং কমপ্লিটলি আমাদেরকে সারেন্ডার করি, তখন আমাদের আত্মা তার স্রষ্টার সান্নিধ্যে প্রশান্ত হতে শুরু করে। সো নামাজ আদায় করা খুলুসিয়াতের সাথে, খুশুহুজুর সাথে, এটি আমাদের আত্মাকে প্রশান্ত করার দ্বিতীয় মাধ্যম হতে পারে। তৃতীয় আরেকটি মাধ্যম হতে পারে, সেটা হচ্ছে একটা জিনিস জাস্ট মাইন্ডসেটে তৈরি করা, একটা জিনিস মস্তিষ্কের মধ্যে সেট করা, সেটি হচ্ছে এই পৃথিবীতে সমস্যা ছিল, সমস্যা আছে এবং সমস্যা থাকবে। সমস্যা যেমন রয়েছে, সমস্যা থেকে উত্তরণের উপায়ও রয়েছে। আমরা অনেক অনেক বাধার সম্মুখীন হয়েছি, দিন শেষে আমাদের প্রচেষ্টায় আল্লাহর অনুগ্রহে আমরা সেখান থেকে উত্তরণও ঘটিয়েছি। অর্থাৎ এই সমস্যাগুলো আমাদের জীবনের পার্ট। কিছু সমস্যা আমাদের জন্য রহমত হয়ে আসে, কিছু সমস্যা আমাদের জন্য পরীক্ষা হয়ে আসে। আমাদের উচিত এই সমস্যাগুলোকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে নেওয়া এবং এই জিনিসটি চিন্তা করা যে এই সমস্যাগুলোর শেষে আমার জন্য একটা তৃপ্তির এবং সুমিষ্ট ফলাফল রয়েছে। তো আমি তিনটি জিনিস বললাম, যেই তিনটি জিনিস আমরা যদি প্রতিনিয়ত প্রচেষ্টা করি আমাদের জীবনে অ্যাপ্লাই করার, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। আমরা একটা কলবে সালিম, অর্থাৎ প্রশান্ত আত্মা, যে প্রশান্ত আত্মা তার রবের কাছে ফিরে যায়। আল্লাহ যেমনটা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অর্থাৎ এই যে প্রশান্ত আত্মা, এই প্রশান্ত আত্মার সন্ধান আমরা পাবো। তা আমরা সবাই আল্লাহর জিকিরে মশগুল থাকার চেষ্টা করি, নামাজটা খুশু হুজুর সাথে আদায় করি এবং আল্লাহর এই অপার মহিমা এবং সৃষ্টির যে গূঢ়ার্থ সেটি নিয়ে চিন্তা ভাবনা করি। তাহলেই আমরা এই আধুনিক জটিলতা থেকে আমাদের আত্মাকে হেফাজত করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে একটি প্রশান্ত আত্মা দান করুক। আল্লাহুম্মা আমিন।